এবার কর্ণ চ্যাটার্জিকে গুলি করে মারল পরশুরাম। হ্যাঁ বন্ধুরা, জমে উঠেছে ধারাবাহিক পরশুরামের গল্প। কর্ণ চ্যাটার্জি ইতিমধ্যেই ভীষণই চিন্তিত, শিবপ্রসাদই হলো আসলে পরশুরাম নাকি অন্য কেউ। তবে কর্ণ চ্যাটার্জির সমস্ত সন্দেহ দূর করে দেয় শিবপ্রসাদ নিজেই। স্বাধীনতা দিবসের দিন লাট্টুর যে ক্ষতি করতে চেয়েছিল কর্ণ চ্যাটার্জি, লাট্টুর কোনো ক্ষতি করতে পারেনি সে। শিবপ্রসাদ নিমেষে প্রমাণ করে দেয় শিবপ্রসাদ আর পরশুরাম আলাদা ব্যক্তি বলে। তাই পরশুরাম এবার তার টিমকে বলে কর্ণ চ্যাটার্জির ব্যাপারে যাবতীয় ডিটেলসে খবর নিতে, তার প্রত্যেকটা কোম্পানিতে গিয়ে তল্লাশি করতে, কারণ এই শত্রুকে মুখোমুখি নিধন করা ছাড়া আর কোনো উপায় বাকি নেই পরশুরামের। আর ঠিক সেই প্ল্যান মাফিক কর্ণ চ্যাটার্জির বাড়িতে আচমকাই স্পেশাল ব্রাঞ্চের পুলিশ হাজির হয়। তারা কর্ণ চ্যাটার্জিকে তুলে নিয়ে যাবে, কারণ পরশুরামকে এবার দেখা যাবে কর্ণ চ্যাটার্জির মুখোমুখি হতে। পরশুরামের হাতে থাকা চেম্বারের সামনে এবার থাকতে দেখা যাবে কর্ণ চ্যাটার্জিকে। অন্যদিকে তটিনী, সে ভীষণই রেগে রয়েছে কর্ণ চ্যাটার্জির ওপর, কারণ অতীতে কর্ণ চ্যাটার্জি তটিনীর ক্ষতি করতে চেয়েছিল। তটিনী জলে ঝাঁপ দিয়ে নিজেকে প্রাণে বাঁচায় কোনো রকমে। তটিনীর তখন বয়সটা অল্প থাকলেও তটিনীর এখনও মনে রয়েছে কর্ণ চ্যাটার্জির সেই মুখটার কথা। তবে এবার তটিনীকে দেখা যাবে পরশুরামকে ফোন করতে। তটিনী পরশুরামকে ফোন করে সাহায্য চাইবে, কারণ শিবপ্রসাদের অন্ধকার অতীতের কথা শুধুমাত্র জানে একমাত্র তটিনী। এক কথায় কর্ণ চ্যাটার্জির শাস্তির জন্য উঠে পড়ে লাগবে তটিনী আর পরশুরাম দুজনেই। তবে কি তটিনীর কাছে এবার ধরা পড়ে যাবে পরশুরাম নিজেই? পরশুরাম তটিনীর মুখোমুখি হলে কি উত্তর দেবে সে তটিনীকে, নাকি তটিনী এবার ভুল বুঝবে পরশুরামকে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।